এই মিষ্টি, এই ফল, আর নিচে কি আছে দেখবেন, এগুলো আমাকে ডাকছে।
ভীষণ নেমন্তন্ন।
এই যে আমি স্কুল থেকে যখন স্কুলবেলায় আর কি আমার এক বন্ধুর বাড়ি
আমি ইংরাজিতে বড়
ভাই টকের ডাল খাবি তো?
এইখানে এই পাশে দাসেদের পাড়ায়, ওখানে খেতে এসেছিলাম।
এখানে তৈরি হচ্ছেন তিনি। দুর্গাপুজো শেষ হবে, কালী পুজো শুরু হবে। আজকে তো জন্মাষ্টমী, তো সেই জন্য আজ সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে এখন মা আর বাপি বসেছে এখন রান্না বান্নায়, ভোগ তৈরিতে। এখানে হচ্ছে এখন তালের ফুলুরি এবং ওখানে হচ্ছে তালের লুচি। আজকের মেনু কি?
মেনু তো গোপালের জন্য আবার কি পোলাও হবে, তারপর পনির হবে,
আচ্ছা, তার সঙ্গে তালের এসব।
সব হবে। তারপর আবার আমাদের আজকে হচ্ছে তো রান্না পুজো, সন্ধেবেলায় রান্না পুজো হবে।
আচ্ছা,
এই রান্না পুজোর সব রান্না বান্না হবে।
বাবা,
হ্যাঁ, কালকে পান্তা খাওয়া।
পান্তা,
হ্যাঁ, তুই কি ভুলে গেলি?
বুঝলাম।
আর দেখুন, এবার দেখুন, এত ভয় পায় ও দিদিকে, সাইজে ছোট হলে কি হবে।
এই যে গোপালের মা এখন গোপালকে নিয়ে যাচ্ছে তার নতুন আজকে স্পেশাল সাজুগুজু করানোর জন্য যে পোশাকগুলো সেগুলো নিয়ে, যেগুলো কালকে কিনে নিয়ে এসছে। বাহ গোপাল, এ গোপাল, গোপাল রে। যে মেলাতে গিয়েছিলাম ওখান থেকে আফগানিস্তানে খেজুর নিয়ে এসেছিলাম, বুঝলেন তো। কাকার ইচ্ছা আছে খেজুর চাষ করবো, খেজুর গাছ করবো। তোমার কি হবে?
এই যে খেজুর গাছ।
এটা এইটা কোন দেশের খেজুর? এটা তো অমরপুরের খেজুর মনে হচ্ছে।
না দাদা, এই যে, এই যে, এই যে আরবিয়ান খেজুর, এই যে,
শিওর হবে এগুলোতে?
একদম একদম 100%
তাহলে তো আফগানিস্তানের খেজুর আমরা সবসময় খেতে পারবো।
ভালো।
খেজুরের দাম হচ্ছে 2000 টাকা কিলো।
এই তো, এই দেখ গাছ বেরিয়ে গেছে, এই যে কত বড় বীজটা দেখেছিস?
হ্যাঁ,
এই দেখ গাছ বেরিয়ে গেছে।
কোন খেজুরটা ভালো ছিল, এইটা আরবিয়ানটা না আফগানিস্তানেরটা? পুরো রসগোল্লা বলো। হ্যাঁ হ্যাঁ, বাবা বাহ বাহ বাহ, কোটি কোটি বিক্রি হচ্ছে গো।
ওটা আর্টিফিশিয়াল।
দেখি তুমি কেমন খাওয়াতে পারো, দেখি আমাকে আফগানিস্তানের খেজুর। টান করে একেবারে তৈরি হয়ে নিয়েছি। আহ কি ঠান্ডা, এটা মারাত্মক গরম বুঝলেন, তবে আমাদের হাওড়ার থেকে কম গরম। যাই হোক, এখানে রয়েছে মাম্পু, এখানে রয়েছে মা, আর রয়েছে মাসি, গোপালের মা, গোপালের জেঠিমা, গোপালের দিদি, আর এখানে রয়েছে গোপালের জেঠু, যে করছে আজ গোপালের পুজো। জোড়া গোপাল। তাহলে ওরে বাপরে কতগুলো গো, বাপরে কতগুলো গো, দেখি মামা সর।
ঠাকুরের দোকান।
বস্ত্রাণি চ পুণ্যানি তানি চিত্তানি পূজা কালে ভবন্তি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থঙ্গত হবি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষ সপদ্যভ্যন্তর সূচি ইতি গন্ধপুষ্পে ওং পুষ্পকেতুরাজহতে সকায় সম্বন্ধায় ওং পুষ্পে মহাপুষ্পী গোপালায় নমঃ।
এককালে কানের এককালে সেটা লাগালেও তো হয়নি।
ওং গোপালায় নমঃ। গোপালায় নমঃ। গোপালায় নমঃ। ওং সঞ্জীবং গোপালায় নমঃ।
গোপালের অভিষেক ডান। এবার গোপালকে এবার জামা প্যান্ট পরাচ্ছে গোপালের মা। গোপালের মা,
হুম।
ও প্যান্ট দিয়ে শুরু হয়েছে গোপালের। এটা এক নম্বর জামা। কতগুলো জামা আছে গোপালের?
এখন এখন অনেকগুলো জামা আছে।
বাহ,
আমার ধুতিটা পরালি না,
পরাবো খাওয়ার সময়।
এইটা এক নম্বর ড্রেস হলো।
পুরো রাজবেশ হয়ে গেল।
এটা
মাথায় এটা পড়েছ?
কেউ চুড়িও আছে নাকি?
হুম।
বাহ, ওফ ওয়াও, গোপালকে দেখতেও কিন্তু জবরদস্ত লাগছে।
ধুতি পরে কেক
কেমন হয়েছে দেখিনি।
নামন্নৈবেদ্যং গোপালায় বিদামর্ঘং ভগবতে শ্রী সূর্যায় গোপালায় নমঃ। ওং ভূরসং প্রাণা প্রাণায়া প্রাণা ওং দেবনো প্রচোদয়াৎ গোপালায় নমো নারায়ণ বিষ্ণু নারায়ণ বিষ্ণু
পুজো ডান। গোপাল কতটা খেলো না খেলো সেটা গোপাল জানে। তবে এবার এইসব খাবার এখন আমাদের নেপালদের পেটে যাবে, বুঝতে পেরেছেন?
তুলে থালা থেকে তুলে খেও না, ইয়েতে তুলতে হবে, অন্য বাটি করে দিতে
ও আচ্ছা, তা একটু আমার নেপালের মা একটু বাধা দিয়ে দিয়েছে, বলছে একটু অন্য থালায় তুলে খেতে হবে। ঠিক আছে, তাই খাবো আর কি। আর দেখুন এই লাড্ডু, এই মিষ্টি, এই ফল, আর নিচে কি আছে দেখবেন, এগুলো আমাকে ডাকছে। তালে লুচি, বোঁদে, ফুলুরি, আহা হা হা হা। তবে এই বয়সে আর বকুনি খেতে ইচ্ছা করে না, ওই জন্য মা এসে দেবে তবেই খাবো, নাহলে বেকার বেকার বকুনি খাবো আবার। এদিকে পুরুত মশাই পুজো টুজো করে ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে গোপালের ড্রেস হয়ে গেছে চেঞ্জ, মাথার মুকুটটা একই আছে যদিও, বাকি ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এখন চলে এসছে দুপুরের খাবার, সব ভেজ খাবার। ওইদিকে ব্যাতায়ের মিষ্টিও রয়েছে, সঙ্গে রয়েছে এরকম পায়েস। এখানে ছোট গোপাল, এখানে বড় গোপাল, সুন্দর লাগছে। আর গোপালের দিদি বসে বসে এখন গোপালকে সাজাচ্ছে। এবছর কালী পুজোয় হচ্ছে আমাদের পালা, আর সেই ঠাকুর তৈরি এক মাটি হয়ে গেছে। এই দেখুন এখানে তৈরি হচ্ছেন তিনি। দুর্গা পুজো শেষ হবে, কালী পুজো শুরু হবে।
এক মাটি হয়েছে, এখন দু মাটি হবে আর কি, এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যেই দু মাটি হবে। ওখানে আপনাদের আবার দেখাবো, তারপরে রং হবে, তারপরে ঠাকুর তৈরি হবে, সব দেখাবো আপনাদের। কিরে কিরে, এই আমাদের বাড়ির একজন অতিথি, আমাদের বাড়িতে প্রচুর অতিথি, এই একজন অতিথি, এই একজন অতিথি, ওই দেখুন একজন হেঁটে চলে যাচ্ছে ওখানে, সেই একজন অতিথি, ভান এখন গা চুল করছে, সব খাওয়ার জন্য বসে আছে। ওই দেখুন একজন। পূর্ব এই পশ্চিম আকাশে করেছে ঘন কালো মেঘ। আর বিকালবেলা আমি কাকা আর বাপি এসেছি ছাগল দেখতে। কেন এসেছি ছাগল দেখতে কাকা?
কালী পুজোর জন্য।
কালী পুজোয় তো এবারে আমাদের পালা, তো সেই পাঁঠা বলি হবে, তার জন্য আমরা ছাগল দেখতে এসেছি। কোন ছাগলটা বেশি পছন্দ হচ্ছে বলুন দেখি?
এখন
এইটা আমরা কি এরম নেবো না কালো নেবো?
ওই যেরকম কোনো রঙের কোনো ইয়ে নেই। আরে এইগুলো লুলুর বললো তো, এগুলো লুলুর।
এই দেখুন এখানেও আছে, ওই দিকেও আছে বেশ কয়েকটা।
হ্যাঁ
উফ, কত মাটন বিরিয়ানি হবে বলুন দেখি, প্রচুর মাটন বিরিয়ানি হবে। এখন সন্ধ্যাবেলা 7টা বাজছে। এখন গোপালের জন্মদিন সেলিব্রেশন হচ্ছে। গোপালের দিদি, গোপালের মা, গোপালের জেঠিমা আর গোপালের দাদা আর গোপালের দুই সখী, এক সাদা সখী, দুই খয়েরি সখী।
বলে জেঠিমা বলে
এখানে গোপালের সুন্দর কেক করো গোপাল, যদি গোপাল আজ কেটে দেয় তাহলে বুঝবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gopusona, happy birthday to you.
আহা আহা, বাহ বাহ বাহ, এরা ভয় পেয়ে গেছে যে কি হলো রে ভাই।
এটা কি হচ্ছে দেখি?
বসো বসো, সবাই পাবে, সবাই পাবে, সরে এসো এদিকে।
এটা কি হলো উঠে
উৎসাহী দেখুন কেন। আজকে যেমন জন্মাষ্টমী, তেমন আমাদের এখানে মানে কামারপুকুরে আমাদের গ্রামে আজকে হচ্ছে আজকে রান্না, কালকে রান্না পুজো,
আচ্ছা,
কালকে মনসা পুজো, আজকে রান্না বান্না, আজকে রান্না বান্না করে রাখতে হয়, কালকে ঠান্ডা খেতে হয়।
কালকে মনসা পুজো রাতের বেলা, মানে কালকে কোনো সারাদিন রান্না হবে না, কোনো সারাদিন তো কালকে তোমরা ফ্রি, প্রচুর কাজ করবে তাহলে।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুমাবো খালি।
ঘুমাবে মাসিও, ঘুমাবে মাসি?
হ্যাঁ, কালকে টকের ডাল খেয়ে এমনি উল্টে পড়ে যাবো।
ও, তাহলে আমাদের আজ মেনু কি হচ্ছে? আরেকজনকে দেখুন, ফুচকা খেতে গেছিলাম না, সেখানে দুটো ফুচকা গুনে গুনে দুটো না তিনটে ফুচকা মামপুর থেকে খেয়ে এখন বেড়া গ্যাসও বাস খাচ্ছে। মানে
আমার অত ভালো জিনিস আমার পেটে সহ্য হয় না।
মানে কি সূক্ষ্ম শরীর তোমার, হ্যাঁ, ছি ছি ছি।
হ্যাঁ,
আর এদিকে হচ্ছে এখন রুই মাছ না কাতলা মাছ?
মা রুই রুই
রুই মাছ ভাজা।
মাছের রাজা রুই।
অনেক কিছুই হচ্ছে।
মাছের রাজা রুই না,
হ্যাঁ, মাছের রাজা রুই, শাকের রাজা পুঁই।
মাছের রাজা রুই।
শাকের রাজা পুঁই।
শাক শাক
দেখি মাসি কি করছে।
দেখবি
এটা কি হচ্ছে? এটা তাল ফুলুরি না কি?
না, এটা ওলের বড়া, চিচিঙ্গে ভাজা।
ওলের বড়া। আর এখানে কি হচ্ছে দেখি দাঁড়া, এখানে কি হচ্ছে? আলু পোস্ত।
হ্যাঁ, ওল বড়া।
এটা খাবো না, এটা ও।
ওইটা তো ওইটাই।
আর আমার জন্য কি হচ্ছে?
এই দেখ ভাজা, ওই দেখ সব ভাজা হয়েছে।
ওই যে ভাজা ওখানে। আর আমার জন্য কি হচ্ছে?
ওই তো শাক, ডাল, পোস্ত।
ব্যাস মাছ, ঠিক আছে। তাহলে আজকে রাত্রে
শোন, বেশি কিছু রান্না করে রাখলে তো এই গরমে খারাপ হয়ে যাবে।
ঠিক কথায়, ঠিক কথায়।
ফ্রিজে তো ঢোকানো চলবে না, এগুলো তো এমনিই ওখানে রান্নাঘরে এখন পুজো হবে, ঘট পেতে পুজো হবে।
এখন
এখন একটা ভোগ দিতে হবে গরম গরম, কালকে আবার পান্তা দিতে হবে।
বাহ বাহ,
এবার গরম যেগুলো রাখা হবে সেগুলো তো এই এত অতিরিক্ত গরমে তো খারাপ হয়ে যাবে, ওই জন্য ওই ভাজা ভুজিয়ে পোস্ত শুকনো শুকনো করে।
ঠিক কথা। তুমি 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 তাহলে ব্লগটা করো।
হয়তো তুই করছিস, তুই আছিস, এই তো পার্টিসিপেট করছি তো আমি।
আরে আমি করছি, তুমি করো, পার্টিসিপেট করছো।
হ্যাঁ
আরেকজন কোথায়? বাপি কোথায়? মেন আমাদের পুরোহিত
থাক থাক, বাপি ঘুমাচ্ছে, বাপি পুজো কর, রান্না হয়ে গেলে বাপি তাহলে পুজো
বাপে ঘুমাচ্ছে।
বাপি হচ্ছে পুরোহিত তো।
করবে।
সকালবেলা দেখলাম জন্মাষ্টমী পুজোটা করলো, এসেই ঘুমিয়ে দিল, কিন্তু এক ঘুম খেয়ে নিল, আবার ঘুমিয়ে দিল, বিকালে গেল, আবার এখন ঘুমিয়ে দিচ্ছে, পুজো করবে, আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। বাপির আলাদা একটা ব্যাপার আছে, যখন তখন যেখানে খুশি ঘুমিয়ে নিতে পারে, রেস্ট নিয়ে নিতে পারে।
ঘুমিয়ে নিলে রেস্ট ঘুম রেস্ট দিতে পারে।
মাতা
আমাদের পুরোহিত মশাই আবার ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠেই আবার পুজো করতে বসে পড়েছে।
জগৎকারম
আমাদের পুরো একদম ফ্রিয়ের বাড়ির পুরোহিত মশাই, বুঝতে পেরেছেন?
ওম প্রাণসন প্রাণস সন সন প্রাণসন প্রাণস সন মামনসবানম ওম ভূর্ভুবস্বঃ দেবর্ণं ভর্গো দেবস্যं ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ মামনসবানম।
যখন ডাকি তখন চলে আসে।
কিন্তু ইউনিকর্ন দাদা
এই যে গোপালের, আমাদের গোপালের মামা চলে এসেছে। গোপালের মামা is here. Gopal say hi. গোপালের মামা এখন গোপালের আরেক ভাইকে নিয়ে খুব চিন্তিত যে সে কি
আমার ভবিষ্যৎ তো এরকম অন্ধকার।
করেছে
এর ভবিষ্যৎটা নাকি এরকম অন্ধকার। যাই হোক, মামা খুব চিন্তিত যে ওর
কার ফোন এটা? চার্জ লাল লাগিয়ে দিয়েছে।
ছেলে এখন কি নিয়ে পড়বে সামনে এইচএস এই পরের বছর। সে আমার সঙ্গে বেরিয়ে পড়লে খুব মুশকিল আছে, জীবনের ভবিষ্যৎ এরকম পুরো অন্ধকার হয়ে যাবে, আবার টাক করে এরকম জ্বলে উঠবে।
তোমার সঙ্গে বেরিয়ে পড়বো একটা ঝোলা।
ঠিক আছে, এখন বিবিএ পড়বে না বিটেক পড়বে না কি পড়বে এটা নিয়ে এখন চিন্তিত। জামাই কি লেখা রে?
I love Puri. ওটা কমেন্টে জানাও কি পড়বো।
I love. হ্যাঁ, আপনারা কমেন্টে প্লিজ জানান, আমি এখন খালি গায়ে আছি, আপনারা প্লিজ কমেন্টে জানান যে ও কি পড়বে, কি পড়তে পারে, কি পড়লে ভালো হয়। মা খুব চিন্তিত রয়েছে যে ইঞ্জিনিয়ারিং পড়াবো না বিজনেসে পড়াবো। তুই একটা কাজ কর, তুই ব্লগিং শেখ, বুঝতে পেরেছিস? অনেকে ব্লগিং ফ্লগিং শেখাচ্ছে এখন, তুই শিখতে পারিস, আমিও তোকে শেখাতে পারি।
আচ্ছা আচ্ছা,
কোর্সের ফি মাত্র 1.5 লাখ টাকা, দেখ এত কমে তোকে শিখিয়ে দিলাম, দেখ।
আরে বাপরে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাক, আপাতত আমি আমার কেরিয়ারটা একটু বাড়ানোর চেষ্টা করি থাইল্যান্ডের ভিডিও দিয়ে। ভিডিওগুলো কেমন লাগছে সেটাও আপনি জানান। আর এখানে গোপালের দিদি এখন গোপালকে কোলে নিয়ে বসে আছে।
তুই আমাকে
এরা যা মেনু করেছে মামা, কেমন মেনু কেমন?
মেনু শুধু মাছের জন্য বসে আছি।
না।
এই কিছু শুধু মাছের জন্য বসে আছে।
কি সা ওল ভাজা, করলা ভাজা, এটা কি, এটা কি, এটা কি ভাজা?
করলা ভাজা, হোপা ভাজা,
হোপা, হোপা মুখো সব রান্না করেছে ভাই। এসব কি, এটা কি, এটা কি, এটা কি
তিল ভাজা, সজনে শাক।
ভাই? এই খাবারের আবার নিমন্ত্রণ হচ্ছে, নিমন্ত্রণে আবার দুজন ক্যান্ডিডেট, এই একজন এই একজন। মানে এমন নিমন্ত্রণ আমাকে করলে তো আমি কারোর বাড়ি যেতাম না।
এই শোনা, একটু ওল বড়া।
আমি যে আমার খুব পেট খারাপ আজকে, আমার সকাল থেকে আমি 20 বার চলে গেছি বাথরুমে, আমরা তো আজকে যেতে পারবো না, খুব খুব খারাপ লাগছে আমার,
দুটো কিনে দাও।
বল বাগান।
খুব যাওয়ার ইচ্ছা ছিল এরকম নিমন্ত্রণ বাড়ি খাবার, কিন্তু যেতে পারছি না।
আচ্ছা এ দেবো হোপা ভাজা।
এরা আছে হোপা মুখো, এসছে নিমন্ত্রণ খেতে, কি খেতে না হোপা ভাজা খেতে এসছে।
না এখানে এখানে কিন্তু এটাই রিয়াজ। আমি বহু বাড়িতে
চিচিঙ্গে বলে এটাকে, হপ ভাজা মাছ।
ওই হলো।
রান্নায় বিরাট নিমন্ত্রণ এখানে।
বললাম দেখি এখানে রান্নায় ভীষণ নিমন্ত্রণ।
এই যে আমি স্কুল থেকে যখন স্কুলবেলায় আর কি,
আমার ইংরাজিটা
ডাল নিয়ে
আমার
বড় দেবে।
আসি ভাই, টকের ডাল খাবি তো?
এক বন্ধুর বাড়ি এইখানে, এই পাশে দাসেদের পাড়ায়, ওখানে খেতে এসেছিলাম।
মটনের ডাল দিয়ে
যেমন তুমি তেমন তোমার বন্ধু তেমন। ভাই টকের ডাল তো খাই না,
থাক, আর দিতে হবে না।
আর দেবো না।
এমনি এমনি ডাল করোনি মাসি?
এই মাম্পু টকের ডাল না,
এই রান্না পুজোয় নাকি বিশাল নিমন্ত্রণ, বল শোনাই কি হয়েছে?
রান্না পুজোর এত ক্রাইসিস আছে যে
হ্যাঁ যা
হ্যাঁ
15ই আগস্ট মাস্টার ছুটি দেয় না, কিন্তু রান্নাতে ছুটি দিয়ে দেয় যে রান্না আছে পড়তে যাচ্ছি না।
হ্যাঁ তাই মামা,
মাছ খায় না গো, আমার দিতে দিলে
পেটে দিলাম, ওই
তুই
না না মাছ খাবো না,
জন্য
মাছ খাস না?
না মাছ খাই না, না না মাছ খাবো
পেটে দিয়েছি
তুই কেমন বাঙালি হে, মাছ খায় না?
না।
মাছে ভাতে বাঙালি।
হ্যাঁ হবে না, বিবিও হবে না, বিটেকও হবে না।
না ভিজি তুলো না, ভিজি।
মাধবং শ্রীমাধবং সরে ধরে ওম সর্বমঙ্গলমঙ্গলাং বরেণ্যাং বরদং শুভম নারায়ণাং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে।
যেমন
Good morning, good morning my lovely family. আর একটা নতুন দিন আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে রান্না পুজো, গতকাল রাতেই যেমন আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। সকালে আজকে আমি ঘুমিয়ে, মানে আমি তো ঘুমাই এখানে, আর এই পাশেই হচ্ছে আমাদের কালী মন্দির, এখানে সব পুজো টুজো হয়। তো ঘুমটা ভাঙলোই হচ্ছে আমার পুজোর আওয়াজে। সকালে সব পুজো টুজো দিতে এসছে ভাই। এখানে গ্রামের মানুষজন সকালবেলা ঘুম থেকে উঠে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। সেই পুজোর ভিডিও মা করেছে, আর সেই পুজোর প্রসাদ চলে এলো হাতে, ছানার গজা।
নে প্রসাদ নে, ফুটোটা দেবো,
না না গোটা দিও না, অল্প দাও, অল্প দাও।
পান্তা ভাত খাবি এসে।
বাবা রে, আর দিও না, আর দিও না, পান্তা পান্তা খেতে পারবো না।
আমরা খেয়ে নেবো সকাল সকাল, ঠাকুরের প্রসাদ খেতে হয়।
তিল গুঁড়ো, ওল বড়া।
মা আমাদের টুকটাক কিছু ভিডিও বানিয়েছে, দেখে নিন সেটা আপনারা। দিয়ে এখন আমি আর মাসি যাচ্ছি চপ কিনতে, কারণ ব্রেকফাস্ট সারতে হতে মুড়ি দিয়ে, তা সেইটা খাওয়া যাবে।
চপ এনে খেতে পারো
যদি বিরিয়ানি খাই তাহলে সেটা খাওয়া যাবে কি?
না, তাহলে গিয়ে খেয়ে আসবি, একটু মুখে দিবি, দিয়ে গিয়ে খেয়ে আসবি।
হ্যাঁ পেয়ে গেছি।
ঘরের বাইরে ইয়ে কর, ইটের উনুন করে রান্না করবে যা।
আসাটাই আমার ভুল হয়েছে এবারে।
ওম আস্তিকস্য মুনি মাতা ভগিনী বাসুকিত তারমন পদ্মমনসা দেবী নমস্তে মা মনস মা মনস নম।
এখন এবার বাড়িতে সেই পুজো হচ্ছে, ভোগ দেওয়া হয়েছে।
ওং প্রাণস প্রাণস সমানস নস্য।
এখানে আমাদের উনুন তো নেই আর, এখন তো আর উনুন নেই।
ওং প্রাণস প্রাণস সমানস নস্য।
এখন এই যে
ওং প্রাণস প্রাণস সমানস নস্য। প্রাণস প্রাণস সমানস নস্য।
গ্যাসে এরকমভাবে মনসা গাছের ডাল দিয়ে ফুল টুল দিয়ে ভোগ দিতে হয়, মানে পান্তা যেটাকে বলে,
প্রাণস প্রাণস সমান। ওং সোপকর্ণবিদ্যং মা মনসদিব্বানম। ওং সোপকর্ণবিদ্যং মা মনসদিব্বানম। ভূরসং সোপকর্ণং মা মনসদিব্বানম। यदादं नैवेद्यं ওং মা মনসদিব্বানম মা মনসদিব্বানম।
রান্নাঘরেই করতে হয়।
ইতি গন্ধপুষ্পে ওং মা মনসদিব্বানম। আস্তিকস্য মুনি মাতা ভগ্নি বাসুকিতা জলস্তার পদ্মমনসা দেবী নমস্তে মা মনসদিব্বানম।
অনেকের অনেক সময় হয় এই রান্না পুজো, আমাদের তো এখন হচ্ছে।
ওং ইদমর্ঘं ভগবতী সাজি নমঃ সর্বকুসুম কাসং কশ্যপ্যং।
তোমাদের সবারই কখন রান্না পুজো হয় জানাবে কমেন্ট করে। সকলে ভালো থেকো।
ভুঁড়ি কি করে কমবে বলুন দেখি? সকালবেলা ঘুম থেকে উঠে যদি এক থালা মুড়ি, চপ, আলু ভাজা, আর এটা কি খাচ্ছি এখানে? পান্তা।
আজকে পান্তা ভাত খেতে হয়, আর রান্না পুজো পান্তা ভাত খেতে হবে না একটুখানি, ঠাকুরের প্রসাদ।
কি কি রয়েছে তার সঙ্গে? আলু ভাজা, বেগুন ভাজা, এটা কি পোস্ত, চপ।
চপটা না খেলেও হতো, কিন্তু তারা আনলেই ওই জন্য খেলো।
ও বাবা, আপনি কি খেলেন স্যার?
আমি মুড়ি, বাঙালির প্রিয় খাদ্য।
বাকিরা সব না, বাঙালি প্রিয় খাদ্য ভাত, আমাদের প্রিয় খাদ্য মুড়ি।
হুগলি, বাঁকুড়া, বর্ধমান, বর্ধমান নয় পুরুলিয়া, পুরুলিয়া, মেদিনীপুর, এদের প্রিয় খাদ্য সকালের জলখাবার থেকে শুরু করে রাত্রের ইয়ে পর্যন্ত, ডিনার পর্যন্ত মুড়ি দিলে বেস্ট।
হ্যাঁ, বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, মেদিনীপুর আর চপ।
হ্যাঁ, মুড়ি আর চপ।
তাহলে ভুঁড়িটা কি করে কমবে? আমারও তো ভুঁড়ি কমছে না।
আবার ভুঁড়ি, বাঙালির ভুঁড়িটাতেই তো পরিচয় যে বাঙালি।
যা চলে গেল তো। এদিকে আয় মিঠি, এই মিঠি, মিঠিকে কি দিচ্ছ?
ওখানে বস, ওখানে বস, আবার এক্ষুনি লাফিয়ে উঠে পড়বে।
মিঠিকে চাকনা দিচ্ছ? এগুলো খেতে এসছে মিঠি? আর তোর কি এখন ঘুম থেকে ওঠার সময় হলো? দুপুর 12টার সময়?
তুমি নিজে উঠে নিজের মুখটা দেখা।
আমি কখন উঠেছি মাসি?
আমিও তো
হ্যাঁ, সেই উঠেই চপ কিনে মুড়ি খেয়ে পুজোর ভিডিও করে নাকি মাসি? আর এখানে আরেকজন কি করছে? ফলস পার খুলছে।
যাক, এরপর সেদিনকে আমরা পুজো টুজো সব কমপ্লিট করে আবার ফিরে এসেছিলাম হাওড়ায়। এরপর সেদিনকে আর তেমন ভিডিও করা হয়নি। আর এখন আমি রয়েছি পুনে যাওয়ার ট্রেনে। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে কিন্তু পাশে থাকতে ভুলবেন না। তো এই ভিডিওটা আসবে পরে, বাট এই ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। চলুন টাটা। আর এরপরে লাইফস্টাইল ব্লগ চেষ্টা করছি পুনে থেকে যদি কিছু করতে পারি এই চ্যানেলের জন্য, কারণ আপনারা তো অনেকদিন দাদা বৌদিকে দেখেননি এই চ্যানেলে, তো চেষ্টা করবো। চলুন টাটা।